আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস থেকে সকল ভাই বোনদেরকে ঈদ উল ফিতরের এবং পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করে দিন, বেশি বেশি শেয়ার এবং কমেন্টসের মাধ্যমে আমাদের মাঝে তুলে ধরুন আপনাদের এলাকার মুরগির রেট বা বিভিন্ন ধরনের তথ্য উপাত্তগুলো। সেই সাথে আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির দাম কমে একশো আশি থেকে দুইশো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে।
হুম, কোন সময় বা?
বিভিন্ন জায়গায় যদি আরও কিছু কম বেশ থেকে থাকে আপনারা কমেন্টসে তুলে ধরুন।
আচ্ছা।
বিকাল চারটার মধ্যে আমরা লাইভে আসা আসলে আপনাদের ওই কমেন্টসগুলো দিয়ে নতুন নতুন তথ্য মানুষকে দিতে পারবো, আপনারাও দিতে পারবেন। সোনালি কেনা বেচা হচ্ছে দুইশো আশি টাকা থেকে নব্বই টাকার মধ্যে। Hybrid Sonali, hybrid cross, tiger, colour বাড়ছে, সুবর্ণরাজ, সুপার হাইব্রিড, এই সবগুলো কেনা বেচা হচ্ছে দুইশো ষাট থেকে সত্তরের মধ্যে। এরপরও কিছু কিছু জায়গায় কিন্তু আরও কম বেশ থাকতে পারে, আপনারা দুই তিন জায়গায় যাচাই বাছাই করে তারপরে বিক্রি করবেন। ব্রাউন কক দুইশো ষাট, রিজেক্ট লেয়ার তিনশো টাকাই আছে। এই ছিল বড় রেডি মুরগির বাজার। ব্রয়লার বাচ্চা আমি সকালে লাইভে দেখিয়ে দিয়েছি, ষাট টাকায় সর্বপ্রথম ডিস্ট্রিবিউশন করছে, অর্থাৎ গতকাল থেকে যখন শুরু হয়েছে অর্ডারটা গতকালকে তারা দিয়েছে, আজকে সকালে পেয়েছে, সেই কার্টন রেট আসছে ষাট টাকায়, সরকার কর্তৃক নির্ধারিত রেটই কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক তিরিশ থেকে ছত্রিশ, ব্রাউন লেয়ার বাষট্টি টাকায়। সেই সাথে যারা আরও অন্যান্য জাতের বাচ্চা খুঁজতেছেন সেইগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, এইগুলো আমাদের কাছে নাই। আমাদের কাছে পাবেন সোনালি নর্মালটা সাতাইশ, ক্লাসিকটা আঠাইশ, হাইব্রিড নর্মালটা তিরিশ সরি চল্লিশ, হাইব্রিড সুপারটা একচল্লিশ বিয়াল্লিশ, ফাউমি পঁয়ত্রিশ সাদাটা, মিশরীয়টা আটত্রিশ টাকায়। দেশি আছে বিয়াল্লিশ, কুয়েল আছে আট টাকা পার পিস। যারা গলা ছিলা খুঁজতেছেন বাহান্ন টাকা পার পিস নিতে পারবেন। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা একত্রিশ টাকায়, পুরুষ মহিলা একসাথে, আর শুধু মহিলা নিতে চাইলে পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন। কাদাকনাথ আছে নব্বই টাকা পার পিস এবং পঁচিশ দিনের কোয়েলটা আছে আঠাইশ এবং বত্রিশ টাকা পার পিস। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন বা বাচ্চা নিতে চান তারা এই জাতের বাচ্চাগুলোর জন্য কল করবেন। আমি বরাবরই প্রতিদিনের মতো বলে দিচ্ছি, আমাদের কাছে কিন্তু ব্রয়লার বাচ্চা নাই, কেউ ব্রয়লার বাচ্চার জন্য আমাদের কাছে যোগাযোগ করেন না। সেই সাথে বিভিন্ন সময়ের বিভিন্ন ধরনের তথ্য এপিসোডগুলো পেতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। এখন চলে যাচ্ছি বিভিন্ন সময়ে আপনারা যেসব কমেন্টস করেছেন, বাজার দর দিয়েছেন এবং বাজার দর জানতে চেয়েছেন, সেই সব কমেন্টসগুলো এখন আপনাদের সামনে তুলে ধরছি।
তৌফিক লিখেছেন, ভাই এখন ব্রয়লার বাচ্চা নিলে বাজার পাবো? বাজার কমতির দিকে ভাই, পাবেন কিনা এটা এখন নিশ্চিত দেওয়া যাচ্ছে না। পরবর্তীতেও একই কমেন্টস করেছেন, কেননা বাজার যখন উঠতি অবস্থান ছিল তখন একজন বলতে পারা গেছে যে বাজার ভালো পাবেন, কিন্তু এখন কমতির দিকে, যদি না উঠে তাহলে কিছু করার নেই। ইউজার আইডি থেকে লিখেছেন, চিটাগাং ব্রয়লার মুরগির দাম ব্যাপকভাবে কমেছে। শুধু চিটাগাং নয়, সারা বাংলাদেশের জেলা উপজেলাগুলোতেই কমেছে। খামার লিখেছেন, ভাই বাচ্চার দাম কম বলেন, কিনতে গেলে বেশি। আমি লাইভে দেখিয়ে দিয়েছি ব্রয়লার বাচ্চার দাম, এখন যদি আপনি বেশি দামে কিনেন সেটা আপনার ব্যাপার। ইউজার আইডি থেকে লিখেছেন, চিটাগাং একশো নব্বই টাকার নিচে মুরগি। জি ভাই ঠিক আছে। বিদ্যুৎ শিকারী লিখেছেন, মাদারীপুর ব্রয়লার রেট একশো পঁচানব্বই টাকা, নব্বই পঁচানব্বই, আরও কমেছে ভাই, আশি টাকার মধ্যে চলে আসছে। এফ এম লিখেছেন, বাজার কমেনি, সিলেট দুইশো বিশ। আজকে বা বিভিন্ন জায়গায় যাচাই করে দেখে নিয়েন। ইউজার আইডি থেকে লিখেছেন, চার পাঁচবার শুনলাম, আলহামদুলিল্লাহ। যে যেভাবে কমেন্টসগুলো করছেন আমাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এরপরে লাভ রিয়াক্ট করেছেন, আপনাকেও ধন্যবাদ জানাই। কাকন লিখেছেন, এক দুই সপ্তাহ সোনালি ব্রাউন এর বাজার ভালো থাকবে, বিবাহ শাদী চলিবে। বিবাহ শাদী চলার কারণে হয়তো উনি বোঝাইতে চাইছেন যে এক দুই সপ্তাহ সোনালিটা ভালো যাবে। জি ভাই, যদি ভালো যায় আলহামদুলিল্লাহ। ইউজার আইডি থেকে লিখেছেন, সিলেট দুইশো পনেরো টাকায়। আজকে সম্ভবত আরও কমেছে, যেহেতু একুশ ঘন্টা আগে কমেন্টসটি করেছেন। এমডি রাসেল লিখেছেন, ভাই খুলনায় দুইশো পাঁচ টাকায়। জি ভাই ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। জিএস মিল্টন লিখেছেন, গাইবান্ধা দুইশো টাকা কেজি। ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। আর ফানা ব্লগ লিখেছেন, আলহামদুলিল্লাহ দুইশো তিরিশ টাকায় সেল করছি ঢাকায়, আলহামদুলিল্লাহ ভালো রেটে বিক্রি করছেন। ইউজার আইডি থেকে লিখেছেন, দিনাজপুরের কত ভাইয়া? দিনাজপুরে একশো আশি নব্বই এরকমই। রাশেদুল লিখেছেন, ব্রাউন ককের দাম কি বাড়বে ভাই? বাড়ার এই মুহূর্তে আর কিছু কোনো সুযোগ নেই। এমডি রাকিব লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কালার বার্ড মুরগির দাম কি সামনে? আমাদের পাবনাতে বিক্রি করেছি দুইশো নব্বই। যাই হোক, এই কমেন্টসটা আমি আসলে এটা গ্র্যান্টেড করলাম না। সালমান লিখেছেন, সোনালী মুরগির বাজার কি কমে যাবে? জি ভাই কমে যাবে। এমডি লিখেছেন, ঢাকায় দুইশো পঁয়তাল্লিশ টাকা করে। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। আপনারা যে যে অবস্থান থেকে তথ্যগুলো জানাবেন আপনাদের এলাকার নামটা লিখে দিয়েন, তাহলে বুঝতে সহজ হয়। হুমায়ুন কবির লিখেছেন, মাগুরা থেকে একশো নব্বই পঁচানব্বই টাকায়। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য।
হানিয়া লিখছেন, সোনালি হাইব্রিড বাচ্চা কত? বিয়াল্লিশ টাকায়। এমডি মিজানুর লিখেছেন, এখন কালার বার্ড বাচ্চা নিলে কেমন হবে? বাজার নাও পেতে পারেন। ব্রয়লার মুরগি একশো পঁচানব্বই। ধন্যবাদ জানাই। যে যেখান থেকে আমাদের কমেন্টসগুলো দেখছেন এবং করেছেন সবাই আপনাদের এলাকার নামগুলো তুলে ধরেন। এরপরে বার্ড লাভার লিখেছেন, আজ কমার সম্ভাবনা আছে। জি ভাই, কমার সম্ভাবনা আছে। এমডি নুরুল লিখেছেন, ভাই খুলনায় দুশো পাঁচ টাকা কেজি ব্রয়লার। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি মানিক আমাদের লাভ রিয়েক্ট করেছেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকেও আপনার প্রতি ভালোবাসা রইল। সেই সাথে আমরা বিকাল তিনটা থেকে চারটার মধ্যে লাইভে আসবো, আপনারা লাইভে আর বারো বাজার দরগুলো জানতে পারবেন। ইদারাডি থেকে লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট একশো ছিয়াশি। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি আবেদ লিখেছেন, আর দশ দিন পর বাজার পাবো ভাই? না ভাই, পাওয়ার কোনো সম্ভাবনা নাই, তবে কপাল ভালো থাকলে বাজার উঠতেও পারে। বিজন লিখেছেন, বড় ভাই সোনালি রেডি মুরগির জায়গায় সবচেয়ে বেশি উৎপাদন হয় নরসিংদী না কিশোরগঞ্জ? নরসিংদী সম্ভবত বেশি হয়, কারণ কিশোরগঞ্জের লেয়ার মুরগি সবচেয়ে বেশি উৎপাদন করা হয় লেয়ার। এমডি বাবু লিখেছেন, ভাই মুরগির বাজার দর তাড়াতাড়ি নিয়ে আসেন, আমরা সবসময় চাই আপনাদের কাছে তথ্যগুলো সবার আগে পৌঁছে দিতে এবং ইনশাল্লাহ এখন পর্যন্ত তা সফল হয়েছি। আপনাদের সাহায্য সহযোগিতায় এগিয়ে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকলে বাজার তাড়াতাড়ি এবং খুব সহজেই দিতে পারবো। ফারুক হোসেন লিখেছেন, ভাই সাদা ব্রয়লার মুরগি বাচ্চা নিলে সর্বনিম্ন কতটি বাদ অর্ডার করতে হবে? পরিবহন খরচ কে বহন করবে? সাদা ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাতের জন্য প্রতিটা কোম্পানি স্থানীয় উপজেলা লেভেলে ডিলার দিয়ে রেখেছে, তাদের সাথে যোগাযোগ করেন। ফারুক আহমেদ অপর কমেন্টসও একই কথা বলেছেন, ব্রয়লার যেহেতু আমাদের কাছে নাই, ব্রয়লারের জন্য কোনো সাহায্য করতে পারলাম না।